বোনের সকালে উঠে সকালকার কাজকর্ম ও যেগুলো করে সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে ও আমাকে গাড়িটা দেবে, তো বলছে দাঁড়া দিদি ভাই আমি ঘরে আসছি, তারপর মা আমাকে বসিয়ে দেবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে আটটা চল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা আমাকে মা বসিয়ে দিল, তো গাড়িতে বসে মাকে বললাম তোমাকে আর যেতে হবে না মা, তুমি একটু বসে রেস্ট নাও। মা অনেক সকালে উঠে উঠে বাসি কাজ সেরে ঠাকুর ঘরে সবকিছু গুছিয়ে নিয়ে পুজো দেয়। পুজো দেওয়ার পরে তারপরে মা এসে আমাকে উঠিয়ে দেয়, কারণ আমি গাড়িতে একা বসতে পারি না। তো মাকে বললাম তুমি একটু রেস্ট নাও, আমি তা আমি একা একাই যেতে পারো। তো আমি এখন উঠলাম, উঠে এই যে একটু হাত পা মানে হাতগুলো এরকম একটু নাড়াচাড়া করি, কারণ জানোই তো যে নিজে নিজে হাঁটতে না পারে তার যে জীবনে কতটা কষ্ট সেই ভালো করে সেটা বুঝতে পারে। ইচ্ছে চাইলেও মানে গাড়িতে বসার পরিস্থিতি আমার থাকে না। তো এইদিকে আমি হচ্ছে ঠাকুর প্রণাম করে নিলাম, করে ভাবলাম যে হচ্ছে আহ বোন সবকিছু গুছিয়ে রেখেছে, ওই যে জলের বোতল আর ব্রাশ সবকিছু রেখেছে। তো ওইদিকে দেখো মশারি খোলা এখনো হয়নি। আমি যেহেতু একটু আগে উঠলাম এই মাত্রই, তো সেই জন্য বোন বলছে দিদিভাই তুই বস, আমি হচ্ছে গুছিয়ে নেব, অসুবিধে নেই। তো বোনের আজকেই ছুটি শেষ, বোনের আবার কালকে থেকে কাজে যেতে হবে, তো সেই জন্য বোন বলছে আজকে একটু দেরি করে করলেও কোনো অসুবিধে নেই, মানে বাড়িতে থাকলে দেখবে অত তাড়াহুড়ো একটা থাকে না অন্যদিনের তুলনায়। তো যাই হোক, ওইদিকে মা একটু রেস্ট নিচ্ছে শুয়ে থেকে, আর বোন এদিকে বসে আছে। তো বোন বলছে দেখ দিদিভাই ওখানে আমি সবকিছু গুছিয়ে রেখেছি। ও রোজই তাই করে, ব্রাশ জলের বোতল ভরে রাখ সবকিছু। জলের বোতল আমি কিন্তু উঠোন থেকে ভরতে পারি, কিন্তু ওই যে সামনে ঝুঁকতে পারি না, ওই জন্য অসুবিধা হয়, পায়ে কষ্ট হয়। তো সেই জন্য সেই জন্য বোনই ভরে রাখে। তো আমি সব নিয়ে নিলাম, গামছাটাও ও রেখেছে। তো আমি এগুলো সবকিছু নিয়ে নিয়ে মাকে বললাম মা তুমি তাহলে একটু শুয়ে থেকে রেস্ট নাও, আমি যাই মানে গিয়ে ব্রাশ করে আসছি। তো বললো, মা বললো ঠিক আছে। তো খেতে দেবে, বেশিক্ষণ তো শোয়ার সময় নেই। মানে কি বলতো, ইচ্ছে চাইলেও না একটু রেস্ট নিতে পারে না। আজকে আমরা দু বোন ভালো হলে তাহলে মায়ের একটু রেস্ট হতো, কিংবা আমাদের হাতের অবস্থা যদি একটু ভালো হতো তাহলে একটা কাজের কাউকে রেখে দিতে পারতাম। তো যাই হোক, এগুলো ভেবে তো লাভ নেই। তো ওইদিকে আমি মুখ ধুতে গেছি আমি, মানে এদিকে আমার বোন দেখো বিছানা গোছানো, মশারি খোলা সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে জানালাটা খুলে দিচ্ছে, যে জানালাটা খুলে দিল, বাইরে বেশ রোদ্র উঠেছে বুঝলে, মানে হালকা হালকা রোদ্র উঠেছে। তো জানালা খুলে একটু রাস্তার দিকে তাকিয়ে থাকে। তো এইদিকে আমি হচ্ছে ব্রাশ করে সবকিছু টেবিলে রেখে দিয়েছি। এখন এই যে চশমা পরবো, চশমাটা আমাকে মুখ ধোয়ার পরই পরতে হয়, মানে আমাকে রাত্রে শোবার সময় খুলতে হয়, স্নান করার সময় আমি চশমাটাকে খুলি। তো আমাকে সবসময় পরে থাকতে হয়, আমার যেহেতু প্রবলেম আছে চোখে। তো এখন ঘরে আসলাম, তো ওই চশমা পরে এদিকে মায়ের চা হয়ে গেছে, তো চা খাবার নিয়ে যাচ্ছে ঘরে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বোন চলে এসেছে স্নান করে, এখন রান্না বান্না করবে। রান্না বান্না সবকিছু জোগাড় যন্ত্র করা হচ্ছে। আলু সেদ্ধ করে দিয়েছে, ঠান্ডা জলও দিয়ে দিয়েছে, ঠান্ডা হয়েও গেছে। এখন এই যে আলু ছিলে নিচ্ছে। তো আলু দিয়ে আজকে কি করবে বলছি, এখানে আলু ছেলা কমপ্লিট হয়ে গেছে, খোসা ছাড়ানো। আর এদিকে সোয়াবিন করবে, ছোট সোয়াবিন করবে, তো সেটা একটু মা গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছে। তো তোমরা সঙ্গে থাকো, তাহলে দেখবে তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। তো এইদিকে দেখো ওই থোর ভাজা করবে, থোরটাকে লবণ মাখিয়ে রেখে দিয়েছে। থোরটাই যে আজকে হলুদ ছাড়া একবারে করবে। ওদিকে ভাই সোনার অন্ন হয়ে গেছে দেখলেই, আহ তো ভাই সোনার অন্নটা উপরও দেওয়া হয়ে গেছে, আর থোর ভাজাটাও প্রায় কমপ্লিট। আর ওইখানে হচ্ছে সোয়াবিন দু জায়গায় করবে, ঠাকুর সেবার আলাদা আর হচ্ছে এমনি আলাদা। তো রান্না বান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো দুপুরে আর তোমাদের সামনে সেভাবে আসা হয়নি। তো এদিকে হচ্ছে স্নান করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, চুলে চিরুনি সেভাবে করা হয়নি। তো মা এদিকে আমাকে বসিয়ে দিচ্ছে। তো তোমাদেরকে জানাই গুড ইভিনিং। সন্ধ্যা অনেকক্ষণই হয়েছে, আমি বসেও ছিলাম।
মা এই মাত্রই বসিয়ে দিল দেখলেই। মা চা আনতে গেছে আর আমাকে এই যে চিড়ে দিয়েছে। আর মুড়িটা না বাড়ন্ত হয়ে গেছে। আমাদের যে একটা মানে কি বলবো, আমরা হচ্ছে মাসি বলি আর কি, সেই মাসি হচ্ছে মুড়ি দিয়ে যায় আমাদের বাড়িতে। তো সেই মাসিটা হচ্ছে চোখের একটু প্রবলেম হয়েছে, তো চোখটা হয়তো মানে অপারেশন করবে, সেই জন্য বেশ কয়েকদিন হয়ে গেল আসছে না। তো মুড়ি বাড়ন্ত এবার, তো সেই জন্য বাজারের মুড়িগুলো না অতটা ভালো লাগে না, টেস্ট হয় না আর কি। তো সেই জন্য আমাদের চিড়ে খেতে হচ্ছে অগত্য। তো সেই জন্য হচ্ছে মা বললো যে আগে চিড়েটা দিয়ে যাই, তারপরে যে চা আনবে, সবাই মিলে এখন হচ্ছে আমরা চা খেয়ে নেব। আর হচ্ছে সন্ধ্যাবেলা একবার বসেছিলাম, তো তারপর মানে তারপরে আবার আমি শুয়েও ছিলাম। শুয়ে থেকে একটু কিছুক্ষণ শুয়ে থাকলাম, তারপরে যে মায়ের এদিকে হলো ভাই সোনাকে পুজো দেওয়া, শয়ন দেওয়া, এগুলো করে তারপরে আমাকে আবার বসিয়ে দিল। এই যে চাও নিয়ে চলে এসেছে, এখন সবাই মিলে আমরা চা খাবো। এই যে চায়ের কাপ দেখতে পাচ্ছ, তো এখন এই যে চা মানে ঢালবে আর কি। তো এই যে চা ঢালছে এখন, এখন সবাই মিলে চা খাবো।
দেখো আমরা তো দুধ চা খাই না, তবু লাল চা খাই, সেটাও মানে ওই যে বললাম না, খেয়েও মানে সেইভাবে হজম হয় না। কি করব বলো, সারাদিন বসে থাকি।
চা খেয়ে রেস্ট নিয়ে আমি লাইভে গিয়েছিলাম। তো এদিকে বোন দেখো কাজ করছে, জামা কাপড় চেয়ারে কিছু জড়ো হয়েছিল তো সেগুলো ভাঁজ করছে। সে চেয়ারে জামা কাপড় যদি একটু ভাঁজ না করে রাখা যায় না, সব একদম উপচে মেঝেতে পড়ে যায়। তো সেই জন্য বোন ভাবছে যে কালকে তো করার সময় পাবো না, তো সেই জন্য ও আজকেই জামা কাপড়গুলো নিয়ে এই ঘরে চলে এসেছে যে দিদিভাই তোর সাথে গল্প করতে করতে জামা কাপড়গুলো না আমি ভাঁজ করে নিতে পারবো। তাই আমি বললাম ঠিক আছে তাহলে এখানে বসেই কর। তো বোন আর আমি গল্প করছি, মানে আমি কথা বলছিলাম, বোন শুনছিল। আর মানে কথা বলতে বলতে এদিকে বোনের কাজটাও হয়ে যায়। দেখবে গল্প করলে কিংবা হচ্ছে কোনো কিছু গান শুনলে দেখবে কাজ কিন্তু তাড়াতাড়ি এগোয়, তাই না? আর বোন এই এগুলো বসে বসে করে, ওর অনেকটাই অসুবিধা হয়, কিন্তু কাকে মানে বলবে, কারণ মা সারাটা দিন সেইভাবে রেস্ট পায় না জানো তো। তো সেই জন্য মাকে ভাবি যে একটু যদি রেস্ট পায় তাহলে ভালো হয়। তো সেই জন্য মা হচ্ছে রেস্ট নিচ্ছিল। আর মা বললো যে বাবা তোমাকে এগুলো করতে হবে না, তুমি রাখো, আমি যখন সময় পাবো তখন করব। কিন্তু আমার বোন ভাবে যে না, মা কখন সময় পাবে, কখন এই কাজগুলো করবে, আমি করে রাখি তাহলে মায়ের। প্রতিদিনের তুলনায় আজকে পোকাটা কিন্তু অনেকটাই কম। আর রাত্রে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, দুপুরে যা ছিল তাই দিয়ে আমাদের রাত্রে খাওয়াটা কমপ্লিট আমরা করে নিই। আর একটু দেরি হয়ে যায়, কারণ হচ্ছে লাইফ থেকে বেরিয়ে তারপরে টুকটাক কাজকর্ম করে তারপরে খাওয়া দাওয়া করি। তো আজকে তোমাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে কি বলতো, আস্তে আস্তে স্বপ্ন পূরণের কথাটা আজকে তোমাদের মানে জানাবো কিংবা বললাম। সেটা হচ্ছে কি দেখো, আমি যখন এই মানে ইউটিউবে এসেছি, ঠিক আছে, তো একটা ইউটিউবে ভিডিও বানাতে গেলে মানে ভিডিও কথাটা যেমন মানে মনে হয় যে কোনো ব্যাপারই না, কিন্তু আবার ওটা ভাবলে কিন্তু অনেক ব্যাপার, ঠিক আছে। কারণ এটাই কেন বলছি, কারণ একটা মানুষের ভিডিও করতে গেলে একটা স্ট্যান্ডের প্রয়োজন হয়, একটা রিং লাইটের প্রয়োজন হয়, একটা মাইকের প্রয়োজন হয়, অনেক কিছুরই কিন্তু প্রয়োজন হয়, একটা বড় স্ট্যান্ডের প্রয়োজন হয়, তো আইপডের প্রয়োজন হয়। তোমাকে যখন হাতে নিয়ে তুমি যখন বাইরে গিয়ে ভিডিও করবে তখন তোমার একটা আইপডের প্রয়োজন। তো অনেক কিছুরই কিন্তু একটা প্রয়োজন। যেমন একটা মানুষের চলার পথে আহ খাবার দাবার থেকে শুরু করে ইলাক পোশাকের থেকে শুরু করে যে মানে একটা মানুষের যেমন অনেক কিছু লাগে, সেরকম একটা ভিডিওর ক্ষেত্রেও কিন্তু অনেক কিছুরই প্রয়োজন। তো দেখো এবার যখন আমি এসেছি তখন কিন্তু আমি আমার কাছে কিছুই ছিল না, ঠিক আছে, না ছিল একটা ভালো স্ট্যান্ড, না ছিল একটা ভালো আইপড, না ছিল আমার কাছে একটা মাইক, আর না ছিল আমার কাছে রিং লাইট, কিছুই আমার ছিল না। একটা হ্যাঁ মানে শুধু একটা ফোন, তাও আমি যেই ফোন দিয়ে ভিডিও করতাম সেই ফোনটা কয়েকদিন পরে আর সেই ফোনটা দিয়ে আমি কোনো ভিডিও করতে পারি না। তাহলে এবার দেখো আমার মতো মানুষ, আমি একটা প্রতিবন্ধী মানুষ, আর আমার বাবা করে ছোট্ট একটা চায়ের দোকান, আর আমাদের অনেক ঔষধ লাগে। এবার আমাদের জীবনযাপনটা শুরু হয়। খুব ইচ্ছে করতো যে সবার ভিডিও দেখতাম, আমি অনেকের ভিডিও দেখি, আহ মানে আমার খুব ভালো লাগে। আর সেই থেকে আমার একটা ইচ্ছে হয় যে আজকে হচ্ছে আমি আহ বেশি দূর পড়াশুনো করতে পারিনি, আমি আমাদের সংসারের পাশে দাঁড়াতে চাই। তো সেই জন্য আমার খুব ইচ্ছে করতো যে আমি একটু ভিডিও করব। তো ভিডিও করব বলে তো বললে হলো না, তার পিছনে অনেক কিছুর প্রয়োজন, কোথায় পাবো? কিন্তু ভগবানের কৃপা আর তোমাদের ভালোবাসা আছে জন্য আজকে আমি করছি। কারণ কি এটা কেন বললাম, এটা আমি বললাম এই কারণেই, তারপরে আমার একটা ফোনের প্রয়োজন ছিল, তো ঠাকুর সেটাও আমাকে যেমন করেই হোক অনেক কষ্ট করে সেটাকে আমাকে মানে নিতে হয়েছে। কিন্তু তবু আমার মানে মনে হয়নি যে আমি তো তোমাদের সামনে ভিডিও করব কিংবা তোমাদের সাথে কথা বলবো, তোমরা আমার ভালোবাসা মানে ভালোবাসবে, এটা একটা আমার আশা ছিল, ঠিক আছে। তো তারপরে এই যে রিং লাইট, তারপরে হচ্ছে বড় স্ট্যান্ড, আইপড, তারপরে এই যে মাইক, এগুলো কিন্তু আমার কাছে কিছুই ছিল না। আর এগুলো না একবারে নেওয়ার মতো পরিস্থিতি আমার কোনোদিনই ছিল না, আর এখনো নেই, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, ভগবানের কৃপা আর ওই যে বললাম তোমাদের ভালোবাসার জন্য আজকে কিন্তু আমার একটা রিং লাইটও আছে, সেটাও তোমাদের ভালোবাসার জন্যই গিফটের আর কি, তোমাদের ভালোবাসা আমাকে পাঠিয়েছো জন্য আজকে আমার কাছে সেটা আছে। আজকে মাইকটাও আমার ভালোবাসার জন্যই আজকে আমার কাছে সেটা আছে। তো এরকম একটা কথা কি বলতো, টাকা পয়সা এমন একটা জিনিস, ঠিক আছে, মানুষের অনেক আছে, কিন্তু কটা মানুষ মানুষের জন্য ভাবে সেরকম কিন্তু অনেক কম আছে। হ্যাঁ, যদিও বলবো যে না এটা কেউ ভাবে না, হ্যাঁ ভাবে। অনেকে আছে যে আমি কাজ করছি, আমার কাছে আজকে টাকা আছে, কিন্তু একটা মানুষ তার সত্যি এই জিনিসটার প্রয়োজন, তাকে এই জিনিসটা দিলে তার অনেক বড় হেল্প হয়। তো এরকম ভাবনা চিন্তা কিন্তু প্রত্যেকটা মানুষের থাকে না। আর অনেক মানুষের আবার এই ভাবনা চিন্তাটা নিয়েই তারা জীবন পার করে, মানে ভাবে যে আজকে আমার কাছে আছে, ওর তো নেই, তাহলে ওকে একটু কিছু দিলে নিশ্চয়ই ওর হচ্ছে অনেকটা কাজে লাগবে। তো সেরকম অনেক পৃথিবীতে ভালো মানুষ আছে, খারাপ ভালো মানে মিশিয়েই পৃথিবীতে মানুষ না থাকলে পৃথিবী কিন্তু সত্যি চলতো না। তো তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদ আছে জন্য আজকে এই যে আমার ছোট্ট একটা মানে জিনিস, এই যেগুলো এই জিনিসগুলো কিন্তু মানে শুনতে মনে হচ্ছে একটা মাইক, একটা রিং লাইট, একটা স্ট্যান্ড, কিন্তু এগুলো আমার কাছে অনেক বিশাল একটা দামি কিছু, কারণ এর মধ্যে ভালোবাসা জড়িয়ে আছে। এই ভালোবাসাটা জড়িয়ে আছে জন্য আজকে মানে যত কষ্ট করেই হোক তোমাদের সামনে আসা, তোমাদের সাথে কথা বলা, ভিডিও করা, এটার জন্য আমার কিন্তু সময়টা কিভাবে পার হয়ে যায় আমি কিন্তু নিজেও বুঝতে পারি না। আমি
আর আমাদের না ক্যামেরা কেউ নেই, হ্যাঁ ক্যামেরা ধরার কেউ নেই।
কেউ নেই।
কারণ কি, হ্যাঁ স্ট্যান্ডে নিয়ে বোন, ধরো আমি সকালবেলা উঠি না, বোনকে স্ট্যান্ডে নিয়েই করতে হয়, কারণ মা সবসময় ধরতে পারে না, কারণ মা সংসারে কাজ করবে না ক্যামেরাটা ধরবে।
মানে ওরটা কিন্তু আমি ধরতে পারি, কিন্তু আমি যখন ভিডিও করি তখন স্ট্যান্ডে করতে হয়।
তো আমাদের ক্যামেরা ধরার সেরকম কোনো লোক নেই। অনেকে দেখবে বন্ধু বান্ধব অনেকেই আছে, কিন্তু একটা কথা কি বলতো, আহ তেলালা মানুষের মাথাতেই কিন্তু তেল দেয়, ঠিক আছে?
আমরা বাইরে ভিডিও করতে পারি না, ক্যামেরা ধরার মতন কেউ নেই।
আমরা সেই জন্য বাইরের ভিডিও বেশি করতে পারি না, কেউ নেই। আর হচ্ছে আহ ওই যে বললাম তোমাদেরকে যে পৃথিবীতে ভালো মানুষ আছে, কিন্তু অনেকের আবার চিন্তা যে ওর নেই তো ওর নেই, আমার তাতে কি আছে, মানে এরকম ভাবনা চিন্তাও কিন্তু আছে। কিন্তু আমি এটা তোমাদেরকে বলছি না, মানে আমাদের সাথে যেটা হয়েছে, আমরা ছোট থেকে যেভাবে বড় হয়েছি, যেভাবে চারিপাশটা আমরা দেখেছি, আহ মানে অনেকের অনেক কিছু আছে, কিন্তু তবু আর একটা মানুষের দিকে কিন্তু কোনো সময় ফিরেও তাকায় না। কিন্তু হ্যাঁ, কিন্তু এই ভিডিও জগতে এসে আমার, আমি ভেবেছিলাম যে পৃথিবীতে হয়তো আহ সবাই মানে নিজেরটাই ভাবে, অন্যের জন্য এক ফোঁটাও ভাবে না। কিন্তু আমার ভিডিও জগতে এসে আমার এটা খুব মানে এটা আমার খুব ভালো লেগেছে যে না, অন্যের জন্য অনেকে আছে, অনেকে ভাবে আর কি, যে অন্যের জন্য। তো এই ভাবনা চিন্তাটা সত্যি খুব ভালো। কারণ ওই যে বললাম যে একটা ভালোবাসা দিয়ে মানুষের কিন্তু অনেক মানে উপকার করা যায়, এবং একটা কথা কি, অনেকের পাশে দাঁড়ানো যায়। তো এটাই আমার যে এই জিনিসগুলোর প্রয়োজন ছিল সত্যি। আজকে আমি ভীষণই খুশি, আজকে আমি যখন লাইভ করছি তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, আজকে আমি লাইভেও গিয়েছিলাম, তোমরা যারা দেখোনি দেখে এসো। তো লাইভ করছি, লাইভে যখন রিং লাইটটা নিয়ে আমি লাইভটা করছি, নিজেরও ভালো লাগে এবং তোমাদেরও দেখতে সুবিধে হয়। আবার এই যে আগে ফ্যানের আওয়াজে তোমাদের আহ মানে শুনতে হতো, এখন ফ্যানের, হ্যাঁ এখন আর ফ্যানের আওয়াজটা মানে শুনতে হয় না। তো এই জিনিসগুলো না আমার ভীষণই ভালো। তো এই করে করে আমার আস্তে আস্তে পুরো মানে জিনিস কমপ্লিট হয়ে গেছে। আর কিছুই চাই না, এই তোমাদের ভালোবাসা শুধু যদি থাকে তাহলে আমার আর কিছুই দরকার নেই। তো এইভাবেই আমরা চলে যেতে পারবো। একটা কথা কি, আমার আর্নিংটা হয় না, এটা একটা মানে সব থেকে বড় মানে কষ্টের, কারণ আমাদের সংসারে অনেক কিছুরই প্রয়োজন, অনেক ওষুধ লাগে, তো এটার জন্য একটু টেনশন আমাকে থাকতেই হয়। তো কিছু করার নেই। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইল।